নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো আপডেট খবরের দিকে। গোটা রাজ্যের সঙ্গে পশ্চিম জেলাতেও শুরু হলো মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর কর্মসূচি। জেলাভিত্তিক এই কর্মসূচি উদ্বোধন হয় বেলাবর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। উপস্থিত ছিলেন বিধায়িকা মিনা রানী সরকার, পশ্চিম জেলার জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য, জেলার সিএমও সহ অন্যান্যরা। 9 ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি গোটা রাজ্যে চলবে এই কর্মসূচি, যার আওতায় আসবে কয়েক লক্ষ শিশুরা। Agartala প্রেস ক্লাবের উদ্যোগে বর্ষব্যাপী ক্রীড়া কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার অনুষ্ঠিত হল মহকুমা ভিত্তিক ক্রিকেট প্রতিযোগিতা। চারটি দলকে নিয়ে ভোলাগিরি মাঠে অনুষ্ঠিত হল এই দিনের এই আসর। উদ্বোধন করেন Agartala প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, ছিলেন সচিব রমাকান্ত দে, ক্রীড়া সম্পাদক অভিষেক দে থেকে শুরু করে অন্যান্যরা। প্যাচারথল বিধানসভার অন্তর্গত মৎস্য দপ্তরের অধীনস্থ লালজুড়ি মৎস্য জ্ঞানার্জন কেন্দ্রের নবনির্মিত ভবনের উদ্বোধন হল শুক্রবার। 350 আসন বিশিষ্ট এই কমিউনিটি হলের উদ্বোধন করেন মন্ত্রী শান্তনা চাকমা, ছিলেন দপ্তরের বিভিন্ন কর্মী সহ এলাকার মানুষ। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে বর্ষপূর্তির অনুষ্ঠানের আয়োজন বা উদযাপন করল মডার্ন হায়ার সেকেন্ডারি স্কুল। শুক্রবার Agartala টাউন হলে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। বার্ষিক অনুষ্ঠানে স্কুলের কচি কাচারা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চস্থ করেন। এই রাজ্যের ক্ষুদ্র বিস্ময় 2 বছরের সক্ষম দাস ইতিমধ্যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর নাম উজ্জ্বল করেছে। ঊনকোটি জেলার উত্তর পাবিয়াছড়া কুমারঘাটের বাসিন্দা ডক্টর সঞ্জয় দাস এবং তিলোত্তমা দাসের পুত্র সক্ষমকে গর্বিত গোটা রাজ্যবাসী। তার এই সম্মানকে অভিনন্দন জানিয়েছে প্রত্যেকেই। গোটা দেশের মহিলাদের সঙ্গে সাধারণভাবে সার্বিক মানুষের কল্যাণে ন্যায়যাত্রা শুরু করেছে রাহুল গান্ধী। তারই অঙ্গ হিসাবে সারা ভারত কংগ্রেসের মহিলা কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক কর্মসূচি। ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের উদ্যোগে রাজ্যের সমস্ত মহিলাদের নেওয়া লক্ষ্যে এই কর্মসূচি শুরু হয়েছে। শুক্রবার কর্মসূচির উদ্বোধনী দিনে এই কথা জানালেন মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। স্বামী বিবেকানন্দ বলেছেন, service to man is service to God, অর্থাৎ মানুষ সেবায় ভগবান সেবা স্লোগানকে সামনে রেখে বীরবিক্রম মেমোরিয়াল কলেজের ছাত্র সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণের অনুষ্ঠান। হরেন্দ্রনগর চা বাগানের কর্মরত শ্রমিকদের হাতে তুলে দেওয়া হয় বস্ত্র। চরম অস্বাস্থ্যকর পরিবেশের মধ্য দিয়ে দিনযাপন করছে সাব্রুমের মা দীপ্তেশ্বরী ব্রিক্স ইন্ডাস্ট্রি অর্থাৎ এমডিবিআই এর পরিযায়ী শ্রমিকরা। অস্বাস্থ্যকর পরিবেশ, জলের অভাব, সাপ্তাহিক মজুরি সবকিছু থেকেই বঞ্চিত শ্রমিকরা। বেশ কয়েকবার কয়লা শ্রমিকদের উপর নির্যাতন চালানো হয়েছে বলে অভিযোগ পেয়ে সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত এবং সাব্রুম মহকুমা শ্রম দপ্তরের আধিকারিক অমিত কর ইনভার্টার দুই মালিককে সঙ্গে কথা বলেন এবং সমস্ত অভিযোগ সম্পর্কে অবগত হন। পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দেওয়ার বিষয়ে অবগত করেন।
অর্ধেক আকাশের দাবিদার নারীরা আজ বড়ই অসহায়। গোটা দেশ এবং রাজ্যে প্রতিনিয়ত বাড়ছে নারী নির্যাতনের সংখ্যা, বাড়ছে অপরাধের সংখ্যা। কিভাবে উত্তরণ করা সম্ভব এই অপরাধ থেকে, সে বিষয়ে অনুষ্ঠিত হলো প্রয়াস কর্মসূচি। খোয়াই মহিলা থানার উদ্যোগে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আলোচনা চক্রে উপস্থিত ছিলেন আইপিএস ঋষভ, খোয়াই মহিলা থানার ওসি মিনা দেববর্মা থেকে শুরু করে সাব ইন্সপেক্টর সহ অন্যান্যরা। লোকসভা নির্বাচনের আগে দলীয় কর্মী সমর্থকদের চাঙ্গা করতে নেমে পড়েছে শাসক দল। শুক্রবার বিজেপি খোয়াই মন্ডল কমিটির উদ্যোগে শ্রীকৃষ্ণ পাঠশালা বিদ্যালয়ে অনুষ্ঠিত হল শক্তি বন্দনা নামে এক সভা। সভায় ছিলেন বিজেপি খোয়াই মন্ডল সম্পাদক তাপস কান্তি দাস, জেলা কমিটির সম্পাদক সমীর কুমার দাস থেকে শুরু করে আরো অনেকেই। 2024 লোকসভা নির্বাচনের আগে ভোট বৈতরণী নতুন টোপ কেন্দ্রীয় সরকারের। ভারত সরকার দেশের সকল নাগরিকদের জন্য বীমা প্রকল্প চালু করতে যাচ্ছে। এই লক্ষ্যে খোয়াই জেলাভিত্তিক বীমা কমিটির বৈঠক অনুষ্ঠিত হল শুক্রবার। জেলাশাসক চাঁদনী চন্দ্রের পৌরোহিত্যে এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা কার্যালয়ের অন্যান্য আধিকারিকরা। মা প্রকল্প চালু হওয়ার পূর্বে জনগণের মধ্যে বীমা বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এই বৈঠক বলে জানান জেলা শাসক। শাসক বিজেপি দলের উদ্যোগে গোটা রাজ্যে শুরু হয়ে গেছে গাঁও চলো অভিযান। অভিযানের অঙ্গ হিসেবে খোয়াই জেলা পরিদর্শনে গেলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। দুর্গানগর এলাকায় এই অভিযানে কৃষিমন্ত্রী সফর সঙ্গী হিসেবে ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার, খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার থেকে শুরু করে আরো অনেকেই। বিজেপির শাসনের রসাতলে বিশালগড়। অপহরণ থেকে শুরু করে ছিনতাই, হামলা, সন্ত্রাস সবকিছু চলছে খোলামকুচির মতন। তবে এবার নতুন সংস্কৃতি দেখা গেল শুক্রবার। রাজ্য পুলিশের গর্ব টিএসআর 500 টাকার ভিক্ষা চাইছে পথচারীদের কাছে। পথচারীদের অভিযোগ, মদমত্ত অবস্থায় জাতীয় সড়কে ঘুমিয়ে পড়েছে সাত সকালে। টিএসআর জওয়ানের এই কর্মকাণ্ড দেখে সাধারণ মানুষের অভিযোগ, সরকার নেশা বিরোধী অভিযান করলেও কিভাবে নেশায় ডুবছে রাজ্যের টিএসআর জওয়ান। অসমাজের কাজের আতুরঘর হিসেবে পরিচিত হচ্ছে বর্তমানে বিশালগড়। প্রতিদিনই উঠে আসছে অদ্ভুত সমস্ত ঘটনা। এবার পুলিশের পরিচয় দিয়ে বাইক চুরিতে হাত পাকাচ্ছে অপরাধ জগতের একটা অংশ। বৃহস্পতিবার মধ্যরাতে বিশালগড় থানাধীন এলাকায় TR 01 K 6305 নম্বরের লাগানো ছিল পুলিশের স্টিকার একটি বাইকে। বাইকটি উত্তম দেবনাথের বাড়িতে রেখে ঘুরপাক খাচ্ছিল দুই অপরাধী। উত্তম দেবনাথ দুজনের পরিচয় জানতে চাইলে বাইক ফেলে পালিয়ে যায় বাইক নিয়ে আসা দুজন। বর্তমানে বাইকটি বিশালগড় থানায় নিয়ে আসা হয়। ঘটনার পর পুলিশ তদন্তে নেমে জানতে পেরেছে পুলিশের পরিচয় দিয়ে অপরাধ জগতের মাত্রা বৃদ্ধি করতে চাইছে বিশালগড়ের একটা বখাটে অংশ। 9 ফেব্রুয়ারি থেকে 22 ফেব্রুয়ারি গোটা রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান চলবে এবং এই কর্মসূচির অঙ্গ হিসেবে 0 থেকে 19 বছরের ছেলে মেয়েদের স্বাস্থ্য পরীক্ষা ঔষধ প্রদান করা হবে। উপলক্ষে শুক্রবার পানিসাগর হাসপাতালে অনুষ্ঠিত হয় এক সাংবাদিক বৈঠক। এসডিএম এর কক্ষে সম্মেলনে উপস্থিত ছিলেন মহকুমা স্বাস্থ্য আধিকারিক দীপঙ্কর ভূষণ দেববর্মা, অফিসার ডক্টর শতরূপা দাস, এবং আরো অনেকেই। সাংবাদিক সম্মেলনে মহকুমার স্বাস্থ্য আধিকারিক জানান, পানিসাগর নগর পঞ্চায়েতের 5টি ভিলেজ রয়েছে, তাছাড়া 52টি সরকারি স্কুল, 25টি প্রাইভেট স্কুল, 4টি কেন্দ্রীয় বিদ্যালয় এবং 4782 জনের বাড়িতে পৌঁছে দেওয়া হবে এই পরিষেবা। বৃহস্পতিবার ধর্মনগরের রাগনা গ্রাম পঞ্চায়েতের সুলেমান মিয়ার HR 01 AH 0978 বাইকটি চুরি হয়ে যায়। মামলা লিপিবদ্ধ হয় ধর্মনগর থানায়। অভিযোগ, ধর্মনগর থানার ওসি নাড়ুগোপাল দেব বাজারিছড়া থানার ওসির সাথে যোগাযোগ করেন। খবর পেয়ে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ বাহিনী করিমগঞ্জ জেলার এসপির সাথে যোগাযোগ করে বাইকটি উদ্ধারে তৎপরতা দেখায় এবং কৈলাসহর ঊনকোটি জেলার চোর হিসেবে পরিচিত রিন্টু দাসকে আটক করে বাজারিছড়া থানা থেকে বাইকটি উদ্ধার করা হয়। যদিও পুলিশ সুপার জানিয়েছে, ধৃত চোর রিন্টু দাসের সাথে আরো বেশ কয়েকজন জড়িত। 43 করবুক বিধানসভা কেন্দ্রের চেলাগাং এডিসি ভিলেজের হাড়ি থানা চেলাগাং চালকাহাম এইচএস স্কুলের গার্লস হোস্টেল এবং কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়ের হোস্টেলের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুক্রবার এই তিনটি নবনির্মিত ভবনের উদ্বোধনে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন অভিষেক দেবরায় বিধায়ক, 42 অমরপুর বিধায়ক রঞ্জিত দাস, 43 করবুক বিধানসভার বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা থেকে শুরু করে আরো অনেকেই। প্রতিটি উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে এলাকার সাধারণ মানুষের মধ্যে উৎসাহ ছিল ব্যাপক। 2024 লোকসভা নির্বাচনের আগে ময়দানে নামার প্রস্তুতি নিচ্ছে শাসক দল বিজেপি। বিশেষ করে বিভিন্ন কমিটিগুলো গঠন করে কর্মী সমর্থকদের নিয়ে শুরু করেছে কাজ। শুক্রবার ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের পূর্ণাঙ্গ কমিটি এবং যুব মোর্চার অন্যান্য আধিকারিকদের নিয়ে গঠিত কমিটি পুজো দিল ত্রিপুরেশ্বরী মন্দিরে। উপস্থিত ছিলেন যুব মোর্চার সভাপতি বিধায়ক সুশান্ত দেব থেকে শুরু করে অন্যান্যরা। পাকিস্তানের সাধারণ নির্বাচনের আগে জোড়া বিস্ফোরণ। বালুচিস্তানের পিসিন জেলায় এক নির্দল প্রার্থীর দপ্তরে আত্মঘাতী হামলা চালায় সন্ত্রাসবাদীরা। অপর দুটো বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে বালুচিস্তান। প্রথম হামলাতে 15 জন এবং দ্বিতীয় হামলাতে 14 জনের মৃত্যু হয়েছে বলে পুলিশের সূত্রে খবর। আমবাসা পৌর পরিষদের নবনির্মিত ভবনের উদ্বোধন হবে শনিবার। উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। তার আগে নবনির্মিত ভবনের সমস্ত কাজ খতিয়ে দেখতে শুক্রবার পরিদর্শনে গেলেন ধলাই জেলার জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলার পুলিশ সুপার অবিনাশ রায়, মহকুমা শাসক সহ অন্যান্যরা। নেশা থেকে কিভাবে দূরে থাকা যায় সেই বিষয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হল টিএসআর এর তৃতীয় বাহিনীর উদ্যোগে শুক্রবার চান্দাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আলোচনা সভা। সচেতনতামূলক এক কর্মসূচি হাতে নেওয়া হয়। নেশা, সাইবার ক্রাইম এবং ডোমেস্টিক ভায়োলেন্সের উপর আলোচনা হয় এই শিবিরে। উপস্থিত ছিলেন তৃতীয় ব্যাটালিয়নের ডেপুটি কমান্ড্যান্ট সুমন মজুমদার সহ এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
বেসরকারি মালিকানাধীন জমির উপরে ছিল তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কার্যালয়। দাবি উঠেছিল স্থান পরিবর্তনের। তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকারের নেতৃত্বে এক প্রতিনিধি দল এলাকার 15 নম্বর ওয়ার্ডের অন্তর্গত 6.5 কানি জায়গা থেকে এক কানি জায়গা অগ্নি নির্বাপক দপ্তরের জন্য বরাদ্দ করা হয়েছে বলে জানান পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার। তিনি দাবি করেন, অগ্নি নির্বাপক দপ্তরের স্থায়ী ঘর নির্মাণ হলে আরো বেশি উপকৃত হবেন সাধারণ মানুষ। মুঙ্গিয়াকামী থানার শালবাগান অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা উদ্ধার করে এক জনজাতি রমণীকে। 45 বছরের লক্ষ্মী দেববর্মাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। এদিকে ঘটনায় তদন্তে নেমেছে মুঙ্গিয়াকামী থানার পুলিশ। জানিয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদকে কেন্দ্র করে রক্তাক্ত হয়েছেন উপজাতি রমণী। পরবর্তীতে পুলিশ লক্ষ্মী দেববর্মার উপর লক্ষ্মী দেববর্মার স্বামী উত্তম দেববর্মাকে আটক করেছে। রাজ্যের গ্রাম পাহাড়ে শিক্ষার হাল বেহাল। ইতিমধ্যেই মুখ থুবড়ে পড়েছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। এই অভিযোগ আবারও প্রমাণিত হলো মান্দাই আরজি ব্লকে। ব্লকের আওতাধীন ওয়াকিনগর ভিলেজ কমিটি রয়েছে কান্তাকোবরাপাড়া অঙ্গনওয়াড়ি সেন্টার। 20 জন ছাত্রছাত্রী নিয়ে চলছে পঠন পাঠন। সেন্টারের নির্ধারিত সময় গিয়ে দেখা যায় বন্ধ রয়েছে সেন্টারটি। কি কারণে এই সেন্টারে দিদিমণি এবং হেল্পার আসেননি তা নিয়ে ক্ষোভ ছড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে। গোপন খবরের ভিত্তিতে কমলপুর থানার পুলিশ আটক করলো একটি গাড়ি এবং তা থেকে উদ্ধার 1 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট। ধলাই জেলার অতিরিক্ত পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরী জানিয়েছেন, পুলিশের কাছে খবর ছিল ধর্মনগর থেকে কমলপুর দুর্গা চৌমুহনী হয়ে Agartala যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল TR 01 BZ 0648 নম্বরের একটি গাড়ি। গাড়িটিতে রয়েছে বেআইনি নেশা সামগ্রী। খবরের ভিত্তিতে কমলপুর থানার দুর্গা চৌমুহনী নাকা পয়েন্টে পুলিশ গাড়িটিকে আটক করে। জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি চালিয়ে গাড়ি থেকে 39 প্যাকেট ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় 80 লক্ষ টাকা বলে জানিয়েছে পুলিশ। এদিকে গাড়ি চালক মৃদুল হোসেন এবং সহচালক টিঙ্কু মিয়াকে আটক করেছে পুলিশ। এখনকার মতো এক নজরে 25 পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।